তিন দিন আড়াল হয়ে দেখুন, চার দিনের দিন আপনার আপনজন, প্রিয়জন, যাদের জন্য আপনি জীবন বিসর্জন করতে প্রস্তুত ছিলেন, তারাই আপনাকে ভুলে যাবে। আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার বাড়ি গাড়ি, অট্টালিকা, ধন ও সম্পদ, যাহা কিছু হালাল হারাম না বুঝেই আপনি উপার্জন করছেন যাদের জন্য, তিন দিন আড়াল হয়ে দেখুন, চার দিনের দিন তারা আপনার খোঁজ খবর নেবে না, তারা আপনাকে আর স্মরণ রাখবে না। তাই ভাইরে, দুনিয়ার মোহে পড়ে গুনাহের কাজে না থেকে সেই আল্লাহর দিকে যান, যার কাছে আপনাকে একদিন যেতে হবে। এই ক্ষণস্থায়ী জীবনকে আপনি চিরস্থায়ী মনে করে পৃথিবীতে কত অন্যায়, অবিচার, বিভিন্ন রকমের গুনাহের কাজে লিপ্ত আছেন। আল্লাহর ওয়াস্তে আল্লাহকে স্মরণ করুন। ওই চিরস্থায়ী জায়গা যেটাকে আমরা কবর বলে থাকি, সেই কবরের জন্য কিছু সঞ্চয় করুন।